ওই অসুখ সবচেয়ে বড়, যে অসুখকে ছোট মনে করে তার চিকিৎসা করা হয় না। আর অসুখের মায়ের নাম হলো carelessness. Carelessness is the mother of all disease. অসতর্কতা সমস্ত অসুখের মায়ের নাম। অসতর্ক হয়েছেন, এবার আপনার জীবনটা আপনার শেষ হয়ে গেছে। আর পিছনে ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ তাআলা। আমার বয়স 62 চলে, কত বছর বয়স? 62। 80-90 বছর বয়স, এটা কোনো বয়সই নেই। আমি যাইতে থাকি না, আমার দেখতে থাকে না আপনারা। 80 বছর 90 বছর, এটা কোনো বয়সই নেই। দেখুন, বিশ্বাস হয়নি? কয় না, নখ পড়ে গেছে গা, এন হেউটের বাড়ি বসে অমুকটা তমুকটা আনতে নাটিয়ে নেয়, নাটিয়ে তো কি করবার নাকি? কয় বয়স তো কম হয় না, 90 বছর। হেই না, 90 বছর পর্যন্ত নাটিয়ে না কেন নাকি? তুমি তোমার জীবনের লাইফের খেয়াল তুমি করো না কেন? চলতে থাকো ইনশাআল্লাহ তাআলা। 80 বছর 90 বছর এটা কোনো বয়সই নেই। দেখো, কথা খেয়াল করছেন? কেমনে আহেন, যোগাযোগ করেন, 6 মাস পরে একবার টুকু দিয়ে যান, ঘটনা কি যোগাযোগ করেন, আসেন। আপনার আমার দেখে তো আপনারা বুঝতেছে। আমার তো 62 বছর বয়স, আমি যে কয় ঘন্টা বসে থাকা পারবেন? আমি স্টেজের মধ্যে 8 ঘন্টা 9 ঘন্টা বসে থাকি, আমি এক ভাবে বসে থাকি। এই ডাক্তার হোক, স্পাইনাল কর্ড আমার পরীক্ষা করো, মধু খান জীবনে স্পাইনাল কর্ড কোনো সমস্যা হবে না, degenerative change of disc disease এটা জীবনে হবে না কোনোদিন।